হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমরা ঘুরে দেখাবো মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী সেই হাজার দুয়ারী প্যালেস। তো চলুন, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হাজারদুয়ারির উদ্দেশ্যে। প্রথমে আমরা আমাদের স্থানীয় একটা টোটো নিয়ে চলে যাচ্ছি হাজারদুয়ারি। এই রাস্তাটি মূলত কান্দি এবং শেরপুরকে যুক্ত করেছে এবং বহরমপুর যাওয়ার পথ। ঘাটের রেলপথটি পার হয়ে আমরা পৌঁছে যাই ভাগীরথী নদীর উপর দিয়ে। এটি মূলত ভাগীরথী নদী, মুর্শিদাবাদের একটি ঐতিহ্য এই ভাগীরথী নদী। এই ভাগীরথী নদী পার হয়ে আমরা ভাগীরথী নদীর পাশ দিয়ে চলে যাই হাজারদুয়ারি অর্থাৎ লালবাগের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এটি লালবাগের সড়ক। এলাকা এক সময় ছিল নবাবিয়ানা এই মুর্শিদাবাদ। আজকে দেখুন সেই নবাবিয়ানা আর গরিমা কিন্তু সেরকম নেই। আমরা দেখতে পাই সেদিন মহরমের দিন ছিল, তাই মানুষের মহরমের সেই দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। বড় বড় লাঠি লাদনা নিয়ে মানুষ নেমে পড়েছে রাস্তায়, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা চলে যাই সোজাসুজি হাজারদুয়ারিতে। এই যে হাজারদুয়ারি আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় ছিল। অনেকেই মনে করে এই হাজারদুয়ারি তৈরি করেছিল সিরাজদৌল্লা, কিন্তু না, এই হাজারদুয়ারি তৈরি করেছে হুমায়ুন শাহ। এ নবাব সিরাজদৌল্লা তৈরি করেছিল হীরাঝিল প্রাসাদ, যেটি কালক্রমে ভাগীরথী নদীতে বিলীন হয়ে গেছে। এটি সিরাজের অনেক পরে ইউরোপিয়ান ধাঁচে তৈরি করা হয়েছে এই হাজারদুয়ারি। হাজারদুয়ারিতে প্রবেশ করার জন্য আমাদের রফি লাইনে দাঁড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন মহরমের দিন ছিল, তাই প্রচণ্ড ভিড়। এই যে তারপরে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। তা বাইরেটা থেকে দেখুন হাজারদুয়ারিতে কত লোক সংখ্যা। এই হাজারদুয়ারির অনেকগুলো দরজা আপনি বাইরে থেকে দেখতে পাবেন, কিন্তু এর অধিকাংশ দরজাই ছিল নকল। আর সামনেই রয়েছে ইমামবাড়ি, দেখতে পেয়েছেন সেই ছবি। এই যে হাজারদুয়ারি, এই হাজারদুয়ারির পিলারগুলো দেখুন কত মোটা মোটা, পুরোটাই ইউরোপিয়ান ধাঁচে তৈরি হাজারদুয়ারি। হাজারদুয়ারিকে ভালোভাবে দেখার পরে আমরা চলে যাই ইমামবাড়ি। দেখতে পাচ্ছি এই ইমামবাড়িটি তৈরি হয় আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের। এটি তৈরি করে মনসুর আলী খান। তারপরে আমরা একটু হাজারদুয়ারিটাকে ভালো করে ঘুরে উঠানামা করি, তারপরে হাজারদুয়ারি আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করি। হাজারদুয়ারিটি মূলত তিনতলা বিশিষ্ট। প্রথম তলায় বিভিন্ন যাবতীয় রাখানো রাখা হতো এবং দ্বিতীয় তলায় প্রাসাদ ছিল নবাবের, যেখানে সভা কাজ চলতো, এবং তৃতীয় তলায় তারা বসবাস করত। দেখতে পাচ্ছেন সামনে থেকে ইমামবাড়িটা খুব সুন্দর লাগছে। ইমামবাড়ির হাজারদুয়ারির সামনে রয়েছে এবং ভাগীরথীর পশ্চিম দিকে রয়েছে। তো প্রচণ্ড ভিড় ছিল, দেখতে পাচ্ছেন সেই ছবি।
আমাদের কাছে ভিডিও ফুটেজ আর বেশি ছিল না, তাই আমরা আর দেখাতে পারিনি ঘুরে ঘুরে। তো আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।